রহস্যময় কমলা রং ধারণ করেছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের আকাশ। সড়ক থেকে শুরু করে আকাশে সূর্যকে দেখলেও মনে হচ্ছে অদ্ভুত এক কমলা রঙের প্রতিবিম্ব। বুধবার এই সড়ক থেকে অদ্ভুত রঙের ভিডিও ফুটেজ ধারণ করেছিল প্রত্যক্ষদর্শীরা। লস অ্যাঞ্জেলেসে আবারও নতুন দাবানল ফুঁসে উঠেছে। চারপাশে ধোঁয়া আর আগুনের হলকায় এখানকার পরিবেশ এখন চেনাই যাচ্ছে না। রহস্যময় এই রং কিসের ইঙ্গিত দিচ্ছে আমেরিকাকে? চলমান দুর্যোগ কি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে? ছড়িয়ে পড়তে পারে বিলাস ব্যসনে মত্ত থাকা অঞ্চলগুলোতেও? এই দৃশ্য দেখে মনে প্রশ্ন জাগতে পারে যে কারো। কোনো এলাকায় ভয়াবহ দুর্যোগ হলে প্রকৃতির বেশ কিছু সংকেতের উদাহরণ এর আগে বহুবার দেখা গেছে। লস অ্যাঞ্জেলেসের আকাশের এই কমলা রং ঘিরে তৈরি হয়েছে রহস্য। অনেকে বলছেন আকাশের এই রং পরিবর্তন আরও বড় দুর্যোগের সংকেত দিচ্ছে। যদিও অনেকে বলছেন আকাশের রং পরিবর্তনের মূল কারণ হল আলোর প্রসারণের ধারণ। আলো একটি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন যা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য এবং শক্তির সাথে প্রসারিত হয়। লস অ্যাঞ্জেলেসের প্যালিসেডস এবং ইটনকে পুরোপুরি পোড়া ধ্বংসস্তূপে পরিণত করেছে আগ্রাসী দাবানল। সবকিছু পুড়ে ছাই করে এখন কিছুটা শান্ত সেখানকার পরিবেশ, কিন্তু আগুনের তাণ্ডব এখন ক্যাস্টেক লেক এলাকায়। সেখানে নতুনভাবে দাবানল ছড়িয়ে পড়েছে। জোরালো বাতাসের প্রভাবে শুষ্ক বনাঞ্চলে বুধবার সকালে শুরু হওয়া এই আগুনে ৯,০০০-এর বেশি একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। তাৎক্ষণিকভাবে ১৯,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার আদেশ জারি করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসের শহর থেকে ৮০ কিলোমিটার উত্তরে এই দাবানল ছড়িয়ে পড়ছে। অল্প সময়ের মধ্যেই নতুন দাবানল ইটন ফায়ারের অর্ধেক আয়তনে পৌঁছেছে। লস অ্যাঞ্জেলেসকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করা সাম্প্রতিক দাবানলের একটি ছিল ইটনের আগুন। ক্যাস্টিক লেক এলাকার বাসিন্দাদের জীবনের ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছে লস অ্যাঞ্জেলেস কাউন্টি কর্তৃপক্ষ। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ অংশে এখনও তীব্র ঝোড়ো বাতাসে দাবানলের চরম ঝুঁকি থাকায় জরুরি সতর্কতা বহাল রয়েছে। দমকল বিভাগ জানিয়েছে, প্রায় ১৯,০০০ মানুষকে বাধ্যতামূলকভাবে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আরও ১৬,০০০ মানুষকে আদেশ পাওয়া মাত্রই সরে যাওয়ার জন্য তৈরি থাকতে বলা হয়েছে। লস অ্যাঞ্জেলেস কাউন্টি, ক্যালিফোর্নিয়া রাজ্য এবং ইউএস ফরেস্ট সার্ভিস যৌথভাবে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ২,৮০০ বর্গ কিলোমিটার বিস্তৃত পার্ক সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে লস অ্যাঞ্জেলেস ন্যাশনাল ফরেস্ট কর্তৃপক্ষ। আগাম প্রস্তুতির অংশ হিসেবে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন স্থানে ১,১০০ জন দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গত ৯ মাসে খরা থাকায় দাবানলের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে।
সব দেশ বিদেশি নানান খবরাখবর জানতে আমাদের সাথেই থাকুন চ্যানেল npz news. আমি জেসি আছি আপনাদের সাথে।